নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আজ নতুন একটা রেসিপি নিয়ে। পনির তো অনেক রকমভাবে বানিয়েছো, কিন্তু এভাবে কখনো বানিয়ে দেখেছো কি? আজকে তোমাদের সাথে পনিরের মালাইকারি বানানোর রেসিপি শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর পনিরের মালাইকারি বানানোর জন্য কী কী উপকরণ প্রয়োজন সেটা তোমাদের সাথে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা টমেটো টুকরো করে, আর একটা গোটা নারকেল, তাকে আমি দুধটা বের করে নিয়ে রেখেছি। আর একটু অল্প অল্প না সামান্য নারকেল বাটাও রেখেছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, আর লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো প্রথমেই আমি পনিরটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। আর কড়াইতে এখানে দিয়ে দিয়েছি আমি সর্ষে তেল। এরপরে পনিরের টুকরোগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভাজা করে নিচ্ছি। খুব ভালোভাবে বলতে হালকা গোল্ডেন কালার করেই পনিরটাকে ভাজা করে নিচ্ছি। তো পনিরটা উল্টে পাল্টে ভাজা করে নিলাম। পনিরটা খুব বেশি কড়া যেন না হয়ে যায়, খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু মালাইকারি টেস্টটা নষ্ট হয়ে যাবে। হালকা লাল হবে কিন্তু ভেতরটা একদম সফট থাকবে, তবেই কিন্তু পনিরের মালাইকারিটা খেতে ভালো লাগবে। তো এই দেখো পনিরটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পনিরটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। যেহেতু এটা আমার বাড়িতে বানানো পনির, সেহেতু পনিরটা হচ্ছে সফট হচ্ছে ভালো, সেই জন্য আমি আর এটাকে লবণ জলের মধ্যে দিলাম না। তোমরা চাইলে লবণ জলের মধ্যে দিয়ে রাখতে পারো, তাহলে পনিরটা কিন্তু নরম থাকবে। কড়াইতে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে দিলাম অল্প একটু হিং, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। জাস্ট দশ সেকেন্ড একটু ফোড়নটাকে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা হালকা একটু ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। ব্যাস, টমেটোটা গলে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আদাটাকে দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর একটা বাটির মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো একসাথে দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নারকেলের দুধ দিয়ে মশলাটাকে জাস্ট একটু গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। অল্প একটু জল দিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলোকে।
এতে খুব বেশি জল ব্যবহার করার কিন্তু এই রান্নায় প্রয়োজন নেই। এই রান্নাটা কিন্তু খুব বেশি জল দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। নারকেলের দুধ একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু ভালো হবে। আমি এখানে একটা বড় নারকেলের দুধ বের করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, এবারে দেখো আমার হয়ে এসেছে। জাস্ট পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে নামানোর আগে আমি দিয়ে দেবো অল্প সামান্য একটু পরিমাণে চিনি, আর দিয়ে দেবো অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। রেডি হয়ে গেল সুস্বাদু পনিরের মালাইকারি। এই রেসিপিটা যদি একবার বানাও তাহলে কিন্তু বারবার বানাতে চাইবে। যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারো। আর এটা ভাতের সাথে বা পোলাওর সাথে, লুচি, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, কেমন লাগলো আজকে এই রেসিপিটা সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি কেউ ভোগ লাগাতে চাও, গোপুসোনা যদি বাড়িতে থাকে, তোমরা এটাকে গোপুসোনাকে রান্না করে ভোগও অর্পণ করতে পারো, খুব ভালো হবে। তাহলে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.